বাংলাদেশি ভাইয়েরা থাকে। এটি আমার বাংলাদেশি মশলা, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, রাঁধুনি। যারা গ্রিসে থাকেন তারা যদি আমার এই ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই আপনারা হয়তো আমাকে গালমন্দ করতে পারেন। উদ্দেশ্য একটাই, আমাদের বাংলাদেশি ভাইদেরকে আমি তাদের কাছে গ্রিসের অবস্থা, পরিবেশ এবং কি খবর কম বেশ যতটুকু জানি কিংবা জানার চেষ্টা করি সবকিছু আমি তাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। ভাত মনে হয় ডাকে একটু আছে, ভাত ছিল দেখাই দাও। আর এটা হচ্ছে তরকারি, মুরগি তরকারি পাক করে রাখছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন বছরের শুভেচ্ছা। আজকের দিনটা হচ্ছে জুম্মাবার, সকলকে জুম্মাবারের শুভেচ্ছা। তো আমি হচ্ছে আপনাদের রিকোয়েস্টে আমি আজকে কাজে না গিয়ে আরেকটা জায়গায় আসছি যে গ্রিসে গ্রামে থাকার পরিবেশগুলো কেমন হয়, বাঙালিরা কোন প্লেসের মধ্যে থাকে, কেমন পরিবেশের মধ্যে থাকে। বিশেষ করে বাঙালি না, আমরা বাংলাদেশি ভাইয়েরা, পাকিস্তানি ভাইয়েরা কিংবা ইন্ডিয়ান ভাইয়েরা, নেপালি ভাইয়েরা যারা হচ্ছে গ্রামে থাকে কৃষিকাজ করে, তাদের এই ব্যাপারটা আমি আজকে তুলে ধরবো ইনশাআল্লাহ। তো সময় এবং কি কথা না বাড়িয়ে আমরা চলে যাব এখন মূল পয়েন্টে। দেখব যে কিভাবে বাংলাদেশি ভাইয়েরা এখানে স্টে করতেছে এবং কি কিভাবে গোসল করে, রান্নাঘর কেমন, ওয়াশরুম কেমন, খাওয়া দাওয়ার ব্যবস্থা কেমন, সব কিছু জানবো। তো আমি যেখানে যে ঘরটা আমার পিছনে দেখতেছেন এখানে বাংলাদেশি ভাইয়েরা থাকে। তো তাদের রিকোয়েস্ট যে ভাই আমাদেরকে আনবেন না ভিডিওতে, হ্যাঁ, কারণ কি এটা আমাদের একটু মানে খারাপ লাগে, ইউরোপে থেকে হচ্ছে এরকম পরিবেশ একটু খারাপ লাগে। তো তাদের মূল উদ্দেশ্য একটা কথা একটাই, যে আমরা মূলত হালালভাবে ইনকাম করি, হ্যাঁ হালালভাবে ইনকাম করি, একটু কষ্ট করে থাকি, দেশের পরিবারকে একটু খুশি রাখি। এটা হচ্ছে তাদের মেইন উদ্দেশ্য এবং মেইন লক্ষ্য। তো চলেন শুরু করা যাক, এবার আমরা ঘরের দিকে যাচ্ছি। তো আসেন ভাই। তো আমার ক্যামেরাম্যান যিনি আছে উনি হচ্ছে এই ঘরেরই একজন, তো উনি আমাকে হেল্প করবে এখানে ইনফরমেশন দিয়ে। আসেন। এখানে ঘরের সামনে হচ্ছে আগুন ধরে রাখছে, হ্যাঁ, কারণ কি শীতকাল তো, এখানে আগুন ধরে তারা একটু গরম, উষ্ণ গরম নেয়। তো এটা হচ্ছে আগুন ধরানোর একটা প্লেস, ঠিক না ভাই?
হ্যাঁ।
আচ্ছা আসেন, এখন হচ্ছে আমরা ঘরের দিকে ঢুকবো। ঘর কেমন থাকে? আসেন আসেন, ঘরের ভিতর আসেন। তো এই যে আপনারা দেখতেছেন, এটা হচ্ছে বাংলাদেশি ভাইয়েরা থাকে, একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, পাঁচজন এই রুমটার মধ্যে থাকে। তো আপনারা এখন একটু ঘরের মানে জিনিসটা আমি নিজে হাতে ক্যামেরা ধরে দেখাচ্ছি। তো এটা হচ্ছে বাংলাদেশি ভাইরা থাকে এখানে, সম্ভবত হচ্ছে কাজের পোশাকগুলো রাখে। তো এটা হচ্ছে এক ভাইয়ের বেড, এটা আরেক ভাইয়ের ভ্যাট। এখানে একজন, একজন, দুইজন, তিনজন, চারজন, আর এখানে একজন আছে, ওনাকে আমি চিনি, নাম হচ্ছে আলম ভাই, উনি অসুস্থ, ঘুমায় আছে। তো এই যে এটা হচ্ছে মনে করেন মানুষের খাবারের হয়তো বা জিনিস, পোশাক দিয়ে রাখছে, বিস্কুট মিস্কুট, কেক, ডিম। এটা হচ্ছে পানির হিটার। তো থাকার পরিবেশটা তো আপনারা দেখলেন, নিচের পাকাগুলো হচ্ছে নিচের দিকে ঢালাই দিয়ে রাখছে, শুধু এতটুকুই। তো এখন হচ্ছে আমি রান্নাঘর দেখাবো, তো চলেন রান্নাঘরের দিকে একটু যাই। তো এটা হচ্ছে রান্নাঘর, এখানে সম্ভবত লবণ, মশলা, এটি আবার বাংলাদেশি মশলা, এই যে ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, রাঁধুনি। তো এটা হচ্ছে মশলা, কিংবা যেটা আমরা বাংলাদেশে এক প্রকার মির্চি বলি কুমিল্লার ভাষায়। তো এটা মশলা টশলা রাখার, এগুলো হচ্ছে বাটি, খাবারের বাসন। এটাও একটু দেখাই কেমন হয়। এই যে দেখেন খাবারের বাটিগুলো কেমন। এটা হচ্ছে চুলা, হ্যাঁ চুলা, ভাত মনে হয় এটাকে একটু আছে, ভাত দেখাই দাও। আর এটা হচ্ছে তরকারি, মুরগি তরকারি পাক করে রাখছে পাতাকপি দিয়ে। তো এখানে হচ্ছে চাল আছে, পানির বালতি আছে। আর এখানে ফ্রিজ একটু দেখাই, ফ্রিজের ভিতরে কি আছে দেখেন, ফ্রিজের পরিবেশ দেখেন। তবে যারা এখানে থাকে একটু খুবই অলস মনে হচ্ছে। তো যাই হোক, ফ্রিজে কিছু নাই, ডিম আছে শুধু। একটু ডিপে দেখাই কি কি আছে। ডিপের মধ্যে হচ্ছে মুরগির মাংস। এটা কি ভাই?
খাসির মাংস।
এটা হচ্ছে খাসির মাংস। মাছ টাছ নাই?
না, মাছ তো
মাছ খান না আপনারা?
জি না।
আপনারা বড় হয়ে গেছেন ইউরোপে থেকে। আচ্ছা ঠিক আছে। তো এটা হচ্ছে একটা ফ্রিজ, দেখেন দুপিস থেকে দেখেন, এটা হচ্ছে একটা ফ্রিজ, নর্মাল ডালা নাই, পলিথিন দিয়ে রাখছি। তবে সব জায়গায় এরকম না, এই জায়গায় হয়তো এরকম, আমি অন্যান্য জায়গায় দেখছি কোনো জায়গায় ডালা ছাড়া ফ্রিজ দেখি নাই। ঠিক আছে, তো এটা নিয়ে বেশি একটা সমস্যা নাই, এটা বেশি একটা সমস্যা ফিল করি না, চলেই হলো। ঠিক আছে, হালালভাবে ইনকাম করে উদ্দেশ্য এবং লক্ষ্য কোনটা এটা আপনাদেরকে জানাইছি। তো এখন আসেন একটু গোসলখানাটা দেখাই কেমন। তো ভাই গোসল করে কোন জায়গায় একটু আমাকে দেখান।
এদিকে।
তো এটা হচ্ছে ঘরের সামনের পরিবেশ, কথা বুঝছেন? এই পরিবেশে আমরা বাংলাদেশি ভাইরা থাকি। তো ওইখানে কোনো গোসল করার জায়গা না। ভাই, এটা কি সুইমিং পুল?
হ্যাঁ, সুইমিং পুল।
না, এটা তো সুইমিং পুল দেখে মনে হচ্ছে না, কারণ কি একটু ময়লা টয়লা দেখা যায়। এটা কিসের জন্য?
এটা পানি অন্যখানে টমেটো দেওয়া লাগে।
টমেটো, ওই যে টমেটো ফারাঙ্গি আছে পাশে। গোসল করার জায়গা এটা।
এটা হচ্ছে গোসল করার জায়গা। তো এখানে গোসল করেন আপনি?
হুম।
তো এটা হচ্ছে গোসল করার জায়গা, সবাই এখানে গোসল করে। তো আপনাদেরকে আমি পরিবেশটা দেখাইলাম, থাকা, রান্নাঘর এবং কি হচ্ছে গোসল।
हमको भी थोड़ा सा भाई लेके आओ ना।
हाँ ठीक है, इसको उठा लो, जूम कर।
भाई को फॉलो करो, सब्सक्राइब करो, अच्छा ये अच्छे ब्लॉग बनाता है।
<laughs> ঠিক আছে, ওকে, জুম আউট কর। তো এখানে হচ্ছে গোসল করার পরিবেশ। আপনাদেরকে আমি গোসল করার, থাকার, খাওয়ার পরিবেশ দেখালাম। একটু ওয়াশরুমের ব্যবস্থাটা আমি যাই দেখাবো। আর আমি যদি বলি গ্রামের পরিবেশগুলো কেমন হয়, আমি যদি বলি এই পরিবেশের লক্ষ্যের পরিপ্রেক্ষিতে যদি আমি বলি, তাহলে বলবো এটা খারাপও না, আবার বেশি ভালোও না, মিডিয়াম পর্যায়ে আছে। তো এরকম পরিবেশে যদি থাকতে পারেন কিংবা আপনি এরকম পরিবেশের মধ্যে থেকে নিজেকে মানায় নিতে পারেন, তাহলে আপনার জন্য গ্রিস। কারণ কি, গ্রিসে এগ্রিকালচার ক্ষেত্রে কোনো বাসা ভাড়া লাগে না। আর গ্রিসে এগ্রিকালচার ক্ষেত্রে যদি বাসা ভাড়া নিয়ে থাকেন তাহলে সেটা একটু ভালো পর্যায়ের বাসা হবে, বিল্ডিং স্টাইল হবে। আর যদি এরকম মালিকের আন্ডারে থাকতে চান, হ্যাঁ, কিংবা কোনো ফোরম্যান মাস্তুরার আন্ডারে থাকতে চান, তাহলে এরকম কন্টেনারের মধ্যে থাকতে হবে। এটা হচ্ছে গ্রিসে গ্রামের পরিবেশ। তো এখন হচ্ছে আমি একটু ওয়াশরুমটা দেখাবো। অনেক প্লেস আছে, মানে যদি বলি মোস্ট অফ the প্লেসে আপনার মনে করেন ওয়াশরুম ভালো আছে, ঠিক আছে। তবে কিছু কিছু জায়গায় 10% জায়গায় ওয়াশরুম নাই, ওয়াশরুম ছাড়াই মানুষ স্টে করে, বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে এরকম ভাবে স্টে করে। তো আমি হচ্ছে খোলা মনে এবং কি খুব হচ্ছে ফ্রেন্ডলি আপনাদেরকে আমি ব্যাপারটা দেখানোর চেষ্টা করছি। আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে গ্রিসে গ্রামে থাকার পরিবেশটা কেমন হয় কিংবা কেমন চলছে এই জিনিসটা আপনারা একটা অনুভব কিংবা অনুমান করতে পারছেন। আমি হচ্ছে ওয়াশরুমটা একটু দেখাই, কারণ কি এটা দেখাবো বলছিলাম। অনেক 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 জায়গার মধ্যে ওয়াশরুম থাকে না। তবে এই যে আমি এসে পড়ছি, এটা হচ্ছে ওয়াশরুম, এটা হচ্ছে ওয়াশরুমের ব্যবস্থা, ইংলিশ কমেন্ট একটু দূর থেকে দেখাই। এটা হচ্ছে ওয়াশরুম। তো এই যে গ্রাম তো ভাই গ্রামে, নামের ইউরোপ। এটা হচ্ছে ওয়াশরুমের ব্যবস্থা। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। আর দয়া করে গ্রিসে যারা আছেন, আমি কাউকে লজ্জা দিচ্ছি না, হ্যাঁ, যারা গ্রিসে থাকেন তারা যদি আমার এই ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই আপনারা হয়তো আমাকে গালমন্দ করতে পারেন। আসলে ভাই উদ্দেশ্য একটাই, আমাদের বাংলাদেশি ভাইদেরকে আমি তাদের কাছে গ্রিসের অবস্থা, পরিবেশ এমনকি খবর কম বেশ যতটুকু জানি কিংবা জানার চেষ্টা করি, সব কিছু আমি তাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। এটা হচ্ছে মেইন উদ্দেশ্য আমার, ঠিক আছে? তো আশা করি আপনারাও ভুল বুঝবেন না। আপনাদেরকে আমি কোনো অপমান কিংবা হেয় করার উদ্দেশ্যে আমি ভিডিওটা করি নাই। জাস্ট একটা ভালো একটা বলতে গেলে যারা আসবে তাদেরকে আমি একটা ভালো একটা সাইট তুলে ধরার চেষ্টা করছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আর ব্যাড কমেন্ট করতেও পারেন, সমস্যা নাই, কারণ কি কমেন্ট করা আপনাদের অধিকার। ব্যাড কমেন্টও করতে পারেন, আবার গুড কমেন্টও করতে পারেন, সবই হচ্ছে আপনার ইচ্ছা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।